হাই হাই হ্যালো হরে কৃষ্ণ। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে। তো আজকের ব্যাকগ্রাউন্ড থেকে বুঝতে পারছো আমি কোথায় আছি। আজকে আমি বড় বাজারে এসেছিলাম। তো আমার একটা প্রোডাক্ট শেষ হয়ে গেছে, ই কমার্স, তোমরা আমাকে নিশ্চয়ই চেনো, তোমার যারা আমার ভিডিও দেখছো। তো আমার একটা প্রোডাক্ট শেষ হয়ে গেছে যেটা আমি ইউজ করছি নর্মাল প্রিন্টিংয়ের জন্য, একটা কাগজ, ঠিক আছে, এরকম একটা কাগজ যেটা আমি অনলাইন থেকে মাঙ্গাই, কিন্তু এখন হচ্ছে শেষ হয়ে গেছে। আর আমি বড় বাজার খুঁজতে এসেছিলাম, বড় বাজার পুরো দেখেছি কিন্তু এই কাগজ কারো কাছে পাইনি। তো অনেক খোঁজাখুঁজি করার পরে এই দাদার সঙ্গে দেখা হয়েছে, দাদার দোকানের লোকেশন পেয়েছি, ঠিক আছে। তো দাদার কাছে ই কমার্সের জন্য তুমি বড় বাজারে অনেক দোকান পাবে, কিন্তু ই কমার্সের জন্য স্পেশালি যে প্রোডাক্টগুলো লাগে, যেমন ধরো এটা, ধরো কারোর থার্মাল প্রিন্টার নেই, থার্মাল প্রিন্টিং করার জন্য প্রিন্টার নেই, বাজেট কম আছে, তো এটা দিয়ে করতে পারে নর্মাল প্রিন্টারে। তো এরকম জিনিসপত্র তুমি বড় বাজারে অন্য দোকানে I think পাবে না। তো সেটা খুঁজে খুঁজে অনেক জায়গা দেখে হাওড়া ময়দান থেকে এমজি বাজার, এম বাজার আছে না, এম বাজার থেকে জাস্ট ভিতরে, দাদার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, কন্ট্যাক্ট করতে পারো।
হ্যাঁ ভাই,
এই দোকানে তুমি ই কমার্সের জন্য, স্পেশালি ই কমার্সের জন্য যারা করছো ফ্লিপকার্ট, অ্যামাজন, মিশোতে, সেই সব জিনিসপত্র যেগুলো লাগে প্যাকেজিংয়ে, সেটা বাবল র্যাপ হতে পারে, পলিব্যাগ হতে পারে, বা টেপ হতে পারে, বা করিগেটেড বক্স হতে পারে, বা এদিকে দেখাও, তো এই যেগুলো প্যাকিংয়ের জন্য লাগে, যেগুলো হচ্ছে তোমার কুরিয়ারের জন্য অনেক সুবিধে হয়, তো সেই সব জিনিসপত্র একটা দোকানেই পেয়ে যাবে, সব কিছু এক জায়গায় এলে। আর নাম্বার তো দিয়ে দিচ্ছি, কন্ট্যাক্ট করতে পারো। আর তোমাদের দেখাচ্ছি আরও কী কী পাবে। এদিকে দেখতে পারো মিশোর যে টেপ আছে, মিশোর টেপ দেখতে পারো। আর সব থেকে বড় সুবিধা হচ্ছে তুমি চাইলে এগুলো তো কেউ যদি চায় যে 100 মিটার না নিতে, কমও নিতে পারে তো,
কমও দিতে পারেন। আমার কাছে আপনি 2 মিটার, 3 মিটার, 5 মিটার, যা আপনার খুশি আছে আপনি নিতে পারেন, সেটা কিছু ব্যাপার নেই, যা আপনার খুশি আছে।
ওকে। হ্যাঁ, তো এটা বুঝতে পারলে। তো যারা নতুন স্টার্ট করে তাদের কাছে বাজেটের অনেক কিছু প্রবলেম থাকে, যে চাইছে যে একবার টেস্ট করার জন্য 100 মিটার না নিয়ে একটু কম নিয়ে ট্রাই করার জন্য, তো তার জন্য এটা আছে যেটা ইউজ করতে পারো 1 কেজি 2 কেজি যেমন কি থাকে, মানে খুচরো যেভাবে করার জন্য, ঠিক আছে। তো অনেকের এটাও সিস্টেম থাকে যে কোনো কোনো দোকানে এরকম থাকে যে 500 পিস মিনিমাম নিতে হবে, কিন্তু এখানে এরকম কিছু ব্যাপার নেই। আর সবথেকে যেটা বড় সুবিধা, তোমাদের আর কোথাও খুঁজতে হবে না বড় বাজারে গিয়ে ই কমার্সের জিনিসপত্রের জন্য, একটা দোকানে আসো। আর যদি কেউ আসতে না পারো, ঠিক আছে, তাদের জন্য থাকবে ডেলিভারি তো হয়ে যাবে তাদের বাড়িতে বসে, অল ওভার ইন্ডিয়া যারা দেখছো।
হ্যাঁ, ডেলিভারি অল ওভার ইন্ডিয়া কোথাও আপনি থাকবেন।
তো আমার ম্যাক্সিমাম অডিয়েন্স হচ্ছে ওয়েস্ট বেঙ্গল থেকে, তো ওয়েস্ট বেঙ্গল তো হয়েই যাবে, ব্যাপার না। আর বাইরে যদি থেকে কেউ দেখো তো তাদের জন্য হয়ে যাবে। তো এরকম টাইপের করিডোর বক্স যেটা অনলাইনে খুঁজেও পাওয়া যায় না, তো আমারও দরকার ছিল, আমি অনলাইন থেকে খুঁজে পাচ্ছিলাম না, যদিও পাচ্ছিলাম অনেক হাই প্রাইস। আর বড় বাজার থেকে পিছিয়ে, বড় বাজার থেকে যে রেট আছে সে রেটে পারবে না কেউ নিতে, আর ম্যাক্সিমাম দোকানে পাওয়াই যায় না। মানে এই যে প্রোডাক্টটা আছে এরকম অনেকগুলো সাইজ আছে, যারা জুয়েলারিতে করছো বা আরও অন্যান্য জিনিস আছে অনেক যেগুলোতে এগুলো প্রয়োজন পাও না, তো এই দোকানে পেয়ে যাবে। তো একবার কন্ট্যাক্ট করে তাদের সঙ্গে কথা বলে নিতে পারো। আর যদি অ্যাভেলেবেল না থাকে, তোমার সাইজের অ্যাভেলেবেল হয়েও যাবে।
হ্যাঁ, আমার কাছে আজকে বা কালকে 20টা খানা নতুন ডিজাইন আসছে, নতুন সাইজ আসছে, প্রচুর মাল আসছে, আপনাকে কিছু চিন্তা করতে হবে না। এমন কিছু আছে কি আপনার নতুন কিছু ডিজাইন আপনার সাইজ করতে চাইছেন, সেটা আমাকে বলুন, আপনাকে একটু টাইম দিবেন, ওইটাও হয়ে যাবে, কিছু ব্যাপার না।
বাস এটা হচ্ছে সব থেকে বড় কথা, যেটা হচ্ছে তোমার নিজের সাইজের এরকম বক্স অনলাইনেও পাওয়া যায় না, ঠিক আছে? তাদের অলরেডি ডেমো থাকে, সেগুলো থেকে তোমায় কিনতে হবে। তো এইখানে সেটাও পাবে তুমি, যে তোমার নিজের সাইজের তুমি সেটাও বানিয়ে নিতে পারো। তো এরকম এরকম আমারও কিছু জিনিস শেষ হয়ে গেছিলো, আমি অনেক খোঁজাখুঁজি করে একটা দোকান পেয়েছি। আর মনে হয় তোমাদের টেনশন হবে না যে এগুলো বক্স নেওয়ার জন্য। তো দাদার সঙ্গে কন্ট্যাক্ট করো, এখানে সব কিছুই পাবে। সেটা বাদে অফলাইন প্যাকেজিংয়ের জন্য যেগুলো নর্মাল পিওডি যেগুলো থাকে, যেগুলোতে কোনো ডিজাইন থাকে না, বা কাপড়ের যখন প্রিন্টিং করার জন্য যারা কাপড়ের বিজনেস করছে তাদের জন্য একটা পলিব্যাগ দরকার হয়, সেগুলোর জন্য। যারা জুয়েলারিতে নর্মাল প্যাকেজিং খোঁজো, এইগুলো অনেকের ডিমান্ড ছিল, আমাকে জিজ্ঞেস করছিল আগের ভিডিওতে যে এগুলো কোথায় পাবো, কী দাম আছে। তো দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে, আমি দাম জিজ্ঞেস করছি না, দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে দামগুলো দেখে নাও কী প্রাইস আছে, পছন্দ হলে নিশ্চয়ই নিতে পারো। তা বাদেও যারা অন্যান্য অফলাইনের জন্য, দোকানের জন্য, বা কাদের শাড়ি দোকান আছে অফলাইনে, তাদের জন্য এইসব জিনিসপত্র তো আছেই। এগুলো ওভেন ব্যাগ বলে, তাই না?
আর নন ওভেন এটাকে বলা হয়।
নন ওভেন, হ্যাঁ, ব্যাগ আছে, পলি ব্যাগ আছে, টেপ। তো এটাই হচ্ছে ব্যাপার, তোমাদের আরেকবার বলছি। তারপর তোমার স্যালোটেপ কাটার আছে, 2 ইঞ্চি স্যালোটেপ কাটার, যেগুলো অন্যান্য দোকানেও খুঁজে পাই না সাধারণত। Thank you card আছে, thank you card নিজেরা নাও বানাতে পারো, অনেক সময় প্রবলেম হয়। তোমাদের এরকমও অনেকের প্রশ্ন ছিল যে thank you tape স্টিকারের জন্য, তো এগুলো এখানে পাবে। তো মুদ্রা কথা এটাই হচ্ছে যে ই-কমার্স যারা স্টার্ট করছো, যারা আগে থেকে আছো, সবার জন্য একটা দোকান, এই দোকানের অ্যাড্রেসটা একবার বলে দাও।
এটা দোকানে আপনার হলো 33/34 গোপালচন্দ্র মুখার্জি লেন, অ্যান্ড আমার ফার্ম নাম আছে শ্যাম পলিপ্লাস। আর আমি বলতে চাইছি কাশ্মীর থেকে কন্যাকুমারী ওখানেও আছে, আপনার ডেলিভারি ওখানে এসে হয়ে যাবে। আপনি দেখতে পারেন আমার কাছে একটা ভদ্র মহিলা এসেছেন কাকদ্বীপ থেকে। ম্যাডাম আপনার নাম বলুন আর আপনার কি এক্সপিরিয়েন্স আছে ওইটা বলুন। মনে হচ্ছে এটা আপনার সেকেন্ড বা থার্ড আপনার আছে, কিছু অসুবিধা হলো আপনার?
না, এটা না, অসুবিধে কিছু নেই, এটা আমার তৃতীয়বার পুরোপুরি। আর সত্যি এখানে খুব ভালো কোয়ালিটির জিনিস পাওয়া যায়। আমি এটা তৃতীয়বার এখানে এসেছি, আমি কাকদ্বীপ থেকে আসছি। আর আমি অনিন্দিতা মাহাতা আমার নাম, আমি ই-কমার্স ব্যবসায়ী একজন, সবে শুরু করেছি আমি, আর খুব ভালো এক্সপিরিয়েন্স আমার।
Thank you.
তো দেখতেই পাচ্ছ যে এটা কোনো নতুন ব্যাপার না, এখান থেকে অনেক পুরনো দোকান, এখান থেকে অনেক অলরেডি ট্রাস্টেড অনেক বায়ার্স আছে যারা অলরেডি কমার্স করছে, তাদের সুবিধে। আমি তোমাদের একটা কথা বলছি, বড় বাজার গেলে অর্ধেক জিনিস পাবে, অর্ধেক জিনিস পাবে না ই কমার্সের জন্য। তো একটা দোকানে আসো, আর কোথাও খুঁজে লাভ নেই, ঠিক আছে? তো অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এখানে আসো আর একবার দাদার সঙ্গে কথা বলে নাও, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। ততক্ষণ নিজের এবং নিজের পরিবারের খেয়াল রাখুন।